একটু বয়স হয়ে গেলে, অর্থাৎ 40 ঊর্ধ্বে গেলেই আমাদের হাঁটুতে একটা কমন সমস্যা ডেভেলপ করে, সেটাকে আমরা বলি অস্টিওআর্থারাইটিস। আজকে আমরা অস্টিওআর্থ্রাইটিসের আদ্যপ্রান্ত নিয়ে কথা বলবো। আমি মোহাম্মদ Ashraful Islam, ফিজিওথেরাপি চিকিৎসক, SMPC correction থেরাপির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, অস্টিওআর্থ্রাইটিসটা কি সেটা যদি একটু বলি, অস্টিও মানে হচ্ছে বোন, আর্থ মানে হচ্ছে জয়েন্ট, আর আইটিস মানে হচ্ছে inflammation. অর্থাৎ অস্টিওআর্থারাইটিস কথাটাকে যদি ভেঙে ভেঙে বলি তাহলে বোন এবং জয়েন্টের inflammation কে অস্টিওআর্থারাইটিস বলে। এই অস্টিওআর্থ্রাইটিসটা হয় সাধারণত নিতে বেশি হয়। এই দেখেন নি জয়েন্ট দর্শক, এটা হচ্ছে হাঁটু, এই হাঁটুতে বেশি হয়। এই হাঁটুতে অস্টিওআর্থারাইটিস বেশি হওয়ার কারণটা হলো আমাদের শরীরের যে পরিমাণ ওজন থাকে তার প্রায় 5 থেকে 7 গুণ বেশি ওয়েট ক্যারি করে হচ্ছে এই হাঁটু। তো সেক্ষেত্রে এই হাঁটুর ডিজেনারেশনটা বেশি হয়। অস্টিওআর্থারাইটিস মিনস হচ্ছে ডিজেনারেশন। ডিজেনারেশন বলতে দেখেন এই উপরে একটা বোনস থাকে, সেটাকে বলি আমরা ফিমার, আর নিচে একটা বোনস থাকে সেটাকে বলে টিবিয়া। এই দুটো বোনস মিলিয়ে মূলত হাঁটুটা তৈরি হয়। তো সেক্ষেত্রে এই বোনসগুলোর উপরিভাগে কুচকুচি জাতীয় এক ধরনের নরম বোন থাকে, সেটাকে আমরা কার্টিলেজ বলি। নিচেও থাকে উপরেও থাকে। দর্শক, যখন এই কার্টিলেজগুলো কোনো কারণে ড্যামেজ হয়ে যায় অথবা ডিজেনারেশন হয় অথবা ক্ষয়ে যায়, তখন সেটাকে আমরা অস্টিওআর্থারাইটিস বলি। এখন এই অস্টিওআর্থারাইটিস হলে আপনাদের কি কি সমস্যা হয়? অস্টিওআর্থারাইটিস হলে তো আপনাদের হাঁটুতে ব্যথা হবেই, কমন সমস্যা একটা, হাঁটুতে ব্যথা হবেই। আরও সমস্যা হয় দর্শক, আপনি যখন সিঁড়ি দিয়ে ওঠানামা করবেন তখন আপনার সিঁড়ি দিয়ে ওঠানামা করতে অনেক কষ্ট হবে। নিচে বসার থেকে যখন উঠবেন তখন অনেক কষ্ট হবে। আপনি যখন নামাজে বসবেন, বসার থেকে যখন আপনি সিজদার থেকে যখন উঠবেন তখন উঠতে অনেক কষ্ট হবে। আপনার টয়লেটে যখন আপনি বসবেন, টয়লেট থেকে যখন উঠবেন তখন অনেক কষ্ট হবে। এবং অস্টিওআর্থ্রাইটিসের আরও কমন কিছু সিমটম এরকম, সাইন এরকম যে আপনার অস্টিওআর্থারাইটিস হলে আরও একটা কঠিন সমস্যা হয়, সেটাও এরকম যে আপনি যদি 2-3 ঘন্টা একটানা ঘুমান, এই ঘুমানোর পরে আপনি যখন বেড থেকে নিচে নামবেন তখন হাঁটুটা ভাঁজ করতে এবং সোজা করতে অথবা নিচে নামতে অনেক কষ্ট হবে। আর সেটা দিনের বেলাও হতে পারে, রাত্রের বেলাও হতে পারে। এটাকে আমরা বলি মর্নিং স্টিফনেস। অর্থাৎ রাত্রে আপনি ঘুমাইছেন, ভালো ঘুমাইলেন, কিন্তু সকালবেলা যখন আপনি ঘুম থেকে উঠবেন, উঠতে গিয়ে দেখবেন যে জানটা বের হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনার হাঁটুটাকে ভাঁজ করতেও সমস্যা হচ্ছে, হাঁটুটাকে সোজা করতেও সমস্যা হচ্ছে। কিন্তু একটু মুভমেন্ট আস্তে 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 করার পরে দেখবেন যে জয়েন্টটা আস্তে আস্তে ইজি হয়ে যাচ্ছে, তখন পা ফেলার মতো একটা মানে উপযোগী পরিবেশ তৈরি হচ্ছে হাঁটুতে। তো এই সমস্যাটা সবারই হয়ে থাকে, এটাকেই আমরা অস্টিওআর্থারাইটিস বলতেছি। এখন এই অস্টিওআর্থ্রাইটিসটা কেন হয় সেটাও যদি একটু বলি, osteoarthritis হওয়ার মূল কারণটা হচ্ছে muscular structure imbalance. Muscular structure imbalance, এর আগেও আমরা আর্থারাইটিস নিয়ে অনেক ভিডিও দিছি, আমরা হাঁটু ব্যথা নিয়ে অনেক ভিডিও দিছি। আমরা বারবারই বলি যে মাস্কুলার স্ট্রাকচার ইমব্যালেন্স হলে হাড়ের ক্ষয়গুলো দ্রুত হয়। তো সেক্ষেত্রে মাস্কুলার স্ট্রাকচারে যখন ইমব্যালেন্স হয় দর্শক, তখন যে মাসুলটা বেশি ইমব্যালেন্স হয়ে গেল অথবা টাইট হয়ে গেল, সেই মাসুলটা বোনসটাকে পুল করে নেয়। যখনই এই অ্যারেঞ্জমেন্ট থেকে ডিজ অ্যারেঞ্জমেন্টে চলে যায়, দেখেন আমরা যখন এই হাঁটু ব্যথা রোগীগুলো দেখি, ম্যাক্সিমাম হাঁটু ব্যথার রোগীগুলোর যে সমস্যাটা দেখি সেটা হচ্ছে একটা সাইড ডেভিয়েটেড হয়ে গেছে আর একটা সাইড নর্মাল আছে। অর্থাৎ দেখা যাচ্ছে কারো মিডিয়াল সাইড কারো ল্যাটারাল সাইড ডেভিয়েটেড হয়, অর্থাৎ চেপে যায়। এই যে একটা সাইড চেপে গেল, এই একটা সাইড চেপে যাওয়ার জন্য কিছু মাস্কুলার স্ট্রাকচার দায়ী থাকে। সেই মাস্কুলার স্ট্রাকচারগুলো টাইটনেসের কারণে মূলত একটা সাইড চেপে যায়, যার কারণে আপনার osteoarthritis হতে পারে। আপনার হাঁটুর উপরের মাংসপেশিগুলো যদি উইক হয়ে যায়, তাহলেও আপনার হাঁটুতে এক ধরনের জয়েন্ট স্পেস যখন কমে যায়, তখন আপনার কার্টিলেজগুলো একটার সাথে একটা ফ্রিকশন হয়ে ক্ষয়ে যায়, সেটাকেও আমরা osteoarthritis বলি। সেটার কারণেও আপনার osteoarthritis হতে পারে। আপনার যদি বডির ওভার ওয়েট হয়, অর্থাৎ আপনার হাইট যদি 5 ফুট 6 ইঞ্চি হয়, তাহলে নর্মাল ওয়েট হওয়ার দরকার 70 কেজির নিচে। তো সেক্ষেত্রে আপনার 70 কেজির যদি উপরে হয়ে যায়, তাহলে কিন্তু এটা হাঁটুর জন্য একদম ওভার প্রেশার হয়ে যায়। তো এই হাঁটু যখন ওভার প্রেশার নিয়ে অর্থাৎ ওভারলোড নিয়ে চলাফেরা করেন, তখন আপনার হাঁটুতে এক ধরনের ডিজেনারেশন খুব দ্রুত হয়, সেটাও আপনার osteoarthritis হওয়ার জন্য দায়ী। তো সেক্ষেত্রে আপনারা ওভারওয়েট যাদের আছে তাদেরও কিন্তু osteoarthritis হতে পারে। এই মূলত osteoarthritis আরও অনেকগুলো কারণে হয়। লিগামেন্ট ইনজুরি হয়ে গেলে হয়, প্যাটেলার যদি মুভমেন্টের রেস্ট্রিকশন হয় তাহলে আপনার osteoarthritis হয়, আপনার যদি মিনিসকাস ইনজুরি হয় তাহলেও ভিতরে ভিতরে osteoarthritis হয়। এই সমস্যাগুলো হয় দর্শক। তো এই osteoarthritis হলে আপনারা নানানজন নানান জায়গাতে চিকিৎসা নেন, কিন্তু বাস্তবতাটা যেটা সেটা এরকম যে চিকিৎসা বিভিন্ন জায়গাতে বিভিন্ন জন নেন, কিন্তু ভালো হওয়ার সংখ্যাটা কিন্তু খুবই কম। অর্থাৎ মেডিসিন দিনের পর দিন খাচ্ছেন, বছরের পর বছর খাচ্ছেন, তারপরও রোগীগুলো কিন্তু ভালো হয় না। ভালো না হওয়ার কারণটাই হলো দর্শক, আপনার যে কারণে osteoarthritis ডেভেলপ করলো সেই কারণটাকে যদি আইডেন্টিফাই করে সেই কারণের যদি ট্রিটমেন্টটা নিতে পারেন, তাহলে আর্থারাইটিস থেকে আপনি osteoarthritis থেকে খুব দ্রুত আপনি রিকভারি পেয়ে যাবেন। ধরেন আপনার ওভারওয়েটের কারণে যদি osteoarthritis হয়, তাহলে সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে? ওয়েটটাকে লস করতে হবে। ওয়েটটাকে লস করলে আপনার হাঁটুর উপরে প্রেশারটা কমে যাবে, যার কারণে আপনার osteoarthritis থেকে আপনারা অনেকটা ভালো থাকতে পারবেন। এখানে একটা ইনফরমেশন দিয়ে রাখি, আমাদের দেশে এইরকম হয় যে হাঁটু ব্যথা হলেই আপনাকে রেস্টে দেয়, অর্থাৎ আর্থারাইটিস হলে আপনাকে রেস্টে থাকতে বলে, অর্থাৎ নিচু জায়গাতে বসতে নিষেধ করা হয়, আপনার হাই কমোড ইউজ করতে বলা হয়, নিচে বসে আপনি তরকারি, মা বোনদের তরকারি কাটতে নিষেধ করা হয়, আপনার হচ্ছে নিচু বসে টয়লেট করতে নিষেধ করা হয়, নিচু বসে নামাজ পড়তে নিষেধ করা হয়।
এই যে নিচে বসে যে এইসব কাজ করতে নিষেধ করা হয়, এই কাজগুলো আপনারা ভুলেও করবেন না। কারণটা বলি দর্শক, আপনারা যদি এই নিচে বসে কাজগুলো না করেন তাহলে কিন্তু আপনার একটা পর্যায়ে গিয়ে আপনার আর্থ্রাইটিসটা আরও বেড়ে যাবে। আর্থ্রাইটিসটা আরও বেড়ে যাবে এরকম যে আপনি যে জায়গাতে যে পর্যন্ত মুভমেন্ট করেন সেই মুভমেন্টটা যখন আপনি 6 মাস 1 বছর করবেন, 6 মাস 1 বছর পরে আপনি চাইলেও আর নিচে বসতে পারবেন না, পা হাঁটুটা ভাঁজ করে অথবা পাটাকে ভাঁজ করে আপনি চাইলেও আর নিচে বসে নামাজ পড়তে পারবেন না, চাইলেও আর লো কমোড ইউজ করতে পারবেন না। এটা একদম একটা ডেঞ্জারাস থিং দর্শক। তো সেক্ষেত্রে এখান থেকে আপনাদের বেরিয়ে হয়ে আসতে হবে। অস্টিওআর্থারাইটিস হলে আপনাদের যে কাজটা করতে হবে সেটা হলো হাঁটুটাকে বেশি বেশি করে মুভমেন্ট করতে হবে। অর্থাৎ পেইনটা যদি আপনার inflammation এর লেভেলটাকে কমে, অর্থাৎ কয়েকদিন পেইন কিলার খেয়ে অথবা ব্যথাটাকে ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমেও যদি কমিয়ে নিতে পারেন, তারপরে আপনার মুভমেন্ট করতে হবে। একটা জিনিস দেখেন দর্শক, একটা জিনিসকে যদি আমরা লং টাইম ফেলে রাখি, অর্থাৎ ইউজ না করি, ডিসইউজ হয়, তাহলে কিন্তু সেখানে ডিজেনারেশনটা আরও বেশি হয়। তো আপনি যদি এই জায়গাগুলোকে বেশি বেশি ইউজ করেন তাহলে আপনার ডিজেনারেশনটা কিন্তু কমে যাবে। তো সেক্ষেত্রে আপনার আর্থ্রাইটিস হলে আপনারা যে কাজটা করবেন, অবশ্যই অবশ্যই বেশি বেশি করে এক্সারসাইজ করবেন, বেশি বেশি করে হাঁটাচলা করবেন, পেইনটাকে কমে নিয়ে। আমি আবার বলি দর্শক, পেইনটাকে কমে নিয়ে, সেটা মেডিসিনের মাধ্যমে হোক অথবা ফিজিওথেরাপির মাধ্যমে হোক, পেইনটাকে কমে নিয়ে আপনি অবশ্যই অবশ্যই বেশি বেশি করে এক্সারসাইজ করবেন। এক্সারসাইজ করলে আপনার আশেপাশের যে স্ট্রাকচারগুলো আছে সেগুলো শক্তিশালী হবে, আর এই শক্তিশালী যখন হবে দর্শক, তখন আপনার হাঁটু ব্যথার থেকে আপনারা অনেকটাই মুক্তি পাবেন। বরাবরের মতো এবারও আমরা বলি যে আমাদের এই ভিডিওগুলো করার উদ্দেশ্যটা হচ্ছে আপনাদেরকে স্বাস্থ্য সচেতন করা। সেক্ষেত্রে ভিডিওটা দেখে যদি উপকৃত হন তাহলে ভিডিওটাতে একটা লাইক দিবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে রাখবেন, যাতে আপনার শেয়ারের মাধ্যমে অন্যরাও ভিডিওটা দেখে উপকৃত হয়। আর একটা জিনিস বলি দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।